হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে আপনার ককটেল পাখির বাচ্চা কি কারণে মারা যায়, সেই কারণগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, প্রথমে যে কথা শুরু করব যে কি কি কারণে ককটেল পাখির বাচ্চা মারা যায়, সেই কারণটা হয়েছে প্রথমে যে কারণগুলো বলবো, কিছু কিছু ভুল আমাদের জন্য অনেক সময় ককটেল পাখির বাচ্চা মারা যায়। কারণ যখন আমরা ধরেন কোনো কারণবশতে হয়তো আমাদের কোনো কত তারিখে ডিমটা দিয়েছে, কত তারিখে আপনার বাচ্চাটা ফুটবে, এগুলো অনেক সময় অনেকের মাথায় রাখতে পারে না, বা অনেক সময় কাজে কর্মের মাধ্যমে অনেক সময় মানে ফলো করা যায় না। কারণ কি, অনেক সময় আমারও ককটেল পাখির বাচ্চা আমারও মারা যায়, যে আমার যে মারা যায় না তা না, আমারও মারা যায়, কিন্তু সব সময় আমাদের মানে সম্ভব হয় না যে ওদের ঠিক মতন দেখভাল করব, বা কোনো সময় কোনো জায়গায় চলে গেছি হয়তো, এই কারণে অনেক সময় আপনার ককটেল পাখির বাচ্চা মারা যায়। আবার আরেকটা সময় কি হয়েছে, আরেকটা যে আমাদের ভুল বলছি, যে ভুলটা হয়েছে, অনেক সময় আমরা কি করি, সকালবেলায় সব ফুডটা দেই, মানে ছোলা দেই, সেই সকালের ছোলাটাই আপনার সারাক্ষণ মানে সারাদিন ওই সকালের ছোলাটাই আপনার পড়ে থাকে। আবার অনেক সময় দেখা গেল জলটা ঠিক মতন আমরা চেঞ্জ করছি না। এই যে কারণগুলো, এই কারণগুলোর জন্য অনেক সময় পাখির বাচ্চা হওয়ার পরে বাচ্চা মারা যায়। আরেকটা কারণ হয়েছে, ধরেন যে সিড মিক্সটা আমরা তৈরি করি, সিড মিক্সের মধ্যে আপনার সব সময় কি করে খাবারের ধান বলেন, তারপরে সূর্যমুখীর দানা বলেন, তারপরে আপনার মিলেট বলেন, না না যা যাই আপনারা খাবার দেন না কেন, কিন্তু যে বাচ্চা ফোটার পর কখনোই আপনার ছোট খাবারের দানাগুলো দেবেন, বড় দানাগুলো দেবেন না। কোনো কারণবশত যদি ওর মা বাবা আপনার ওই বড়গুলোরে খাওয়ায় দেয়, মানে বাচ্চাগুলোরে যদি খাওয়া দেয়, অনেক সময় কোনো শ্বাসনালীতে বা খাবার থলিতে যদি গিয়ে খাবারটা আটকে যায়, অনেক সময় মারা যায়। আবার অনেক সময় কি করে, অনেক সময় আমরা কি করি যে জল, যে খাবারটা দুপুরবেলাটা আমরা যে মেডিসিনটা ব্যবহার করি, অনেক সময় অনেক বন্ধুরাই মেডিসিনটা কোন সময় ব্যবহার করে বা করবেন সেটা অনেক সময় ঠিক মতন সময় মতন জানেন না। খাদ্য খাবার মেডিসিন সবই আমরা ঠিকঠাক মতন দিচ্ছি, কিন্তু সময়টা অনেকেই জানে না যে কোন সময় কোন মেডিসিনটা ব্যবহার করবেন। অনেক বন্ধুরাই কি করে, কাজে কর্মে চলে যায়, কেউ পড়াশোনা করে, বাচ্চা ফুটেছে সকালবেলায় হজমের ওষুধটা সেই যে কোম্পানিরই দেন না কেন হজমের ওষুধটা সকালবেলায় দিয়ে চলে যায়। না, এটা কিন্তু ভুল। আপনারা এটা সবসময় টার্গেট করবেন যে দুপুরবেলাটায় হজমের ওষুধটা ব্যবহার করে। ঠিক আছে বন্ধুরা, খাবারটা ছোট দানা ফিডমিক্স সব সময়ের জন্য খাবারটা কি করবেন আপনার দিয়ে রাখবেন। দুপুরবেলায় সকালবেলায় আপনার যে ছোলাটা দিলেন সেই ছোলাটা আপনার দুপুরবেলা হলে ফেলে দিতে হবে, কারণ এখন শীতকাল, এরপরে গরমকাল আসবে। দেখবেন ছোলা যদি 4-5 ঘন্টা হয়ে যায় না, দেখবেন আপনার একটা গ্যাস হয়ে যায়, মানে গন্ধ হয়ে যায়। সেই গন্ধ কোনো খাবার যদি বাচ্চাকে খাওয়া দেয় তাহলে দেখবেন সেই বাচ্চার অনেক সময় অনেক মারা যেতে পারে। খাবার থলির মধ্যে দেখবেন অনেক সময় অনেক বন্ধুদের পাখি দেখবেন খাবারের থলিটা কালো হয়ে যাচ্ছে, পটির একটু জায়গার ওপরের অংশটা কালো হয়ে থাকছে। কারণটা কি? এটা এগুলো হজমের প্রবলেমের জন্য অনেক সময় এগুলো হয়। কারণ আমরা সকালবেলা যদি সব ফুড দিয়ে দিচ্ছি, মানে হজমের ওষুধ দিয়ে দিচ্ছি, এবার সেই সারাদিনে যা খাচ্ছে দেখবেন কি ওই সকালবেলা ধরেন খেয়ে খাওয়াইছে, হজমের ওষুধ খেলো, যা ওর মা বাবা যেটুকু খাবার খাইয়েছে সেটুকুই আপনার হজম হয়ে গেল। তারপরে যে সারা দিন আপনার সেই বিকাল অবধি যে খাবার খাওয়াবে সেই খাবার কিন্তু আর হজম হচ্ছে না। ফলো করেন, সেই খাবার আর কোনো মতেই হজম হচ্ছে না। এই রকম করে দীর্ঘদিন চলতে থাকলে আস্তে আস্তে কখনো বাচ্চা 7 দিন, 8 দিন, 6 দিনের মাথায় গিয়ে বাচ্চা মারা যায়। অনেক বন্ধুরাই বলে আমার ককটেল পাখির বাচ্চা পটি মানে জলের মতন পটি হয়ে গেছে। চট করে কিন্তু বন্ধুরা জলের মতন পটি হয় না। ওইটা কি কারণে? আমরা যদি খাদ্য খাবারটা ঠিক মতন পরিপূর্ণভাবে না রাখি, তখন ওর বাচ্চা হয়ে গেলে দেখবেন মা বাবার একটা চিন্তা থাকে আমার বাচ্চাগুলোরে খাওয়াবো কি। তখন ফলো করবেন, তখন ওর মা বাবাকে যখন খাবার ছোলা ঠিক মতন না থাকে, সফট ফুড না থাকে বা দানা খাবার না থাকে, তখন দেখবেন কি ওই জল কি করে বলেন তো, বেশিরভাগ জলের অংশটা বাচ্চাগুলোরে খাইয়ে দেয়। তখনই না জায়গাটা কি করে আপনার ওরা বাচ্চাগুলোরে জল বেশিরভাগ পরিমাণ মতন খাইয়ে দিচ্ছে, খাওয়ার ফলে কি হচ্ছে পটিটা জলের মতন করে দিচ্ছে। এইবার যখন হাঁড়ির মধ্যে যে নোংরাটা থাকে, হাঁড়ির মধ্যে যে নোংরাটা থাকে সেইটা জলে আপনার নোংরাতে পুরো মেখে টেখে একাকার হয়ে যাচ্ছে। যেই ছোট বাচ্চাগুলো হচ্ছে সেই বাচ্চাগুলো ওই নোংরার মধ্যে পড়ে মারা যাচ্ছে।
ঠিক আছে, এই কারণগুলো যদি আমরা ঠিকঠাক মতন আমরা ককটেল পাখির কে ফলো করতে পারি, তাহলে আপনার দেখবেন বাচ্চা একটাও মারা যাবে। খাবার সব সময় চেষ্টা করবেন দু টাইম বাচ্চা হওয়ার পরে। দেখেন আমি বাচ্চা হওয়ার পরে আমি কোনো জায়গায় বেড়াতে যেতে পারি না, কোনো জায়গায় যেতে পারি না, কারণ আমার চিন্তা সব সময় থাকে আমার ককটেল পাখির বাচ্চা হয়েছে, এখন এই সময় গিয়ে খেতে দিতে হবে, এই সময় ছোলা দিতে হবে। কিভাবে দেখুন, এইটাও আমি শেয়ার করবো অন্য ভিডিওতে যে আমি কিভাবে ককটেল পাখির বাচ্চা হওয়ার পরে যত্ন নিই, এটা আমি অন্য ভিডিওতে শেয়ার করবো, এখন আর ওইগুলো এত বাড়াবো না। ঠিক আছে বন্ধুরা, এই যে যে ফলোগুলো আপনারা, আমি যে এই প্রবলেমগুলোর কথা বললাম, এগুলো যদি আপনারা জল, খাবার, ফিডমিক্স সব সময় চেষ্টা করবেন বাচ্চা ফোটার পর থেকে 21 দিন, দরকার হলে ঘাসের শুধু দানা দেবেন, ধান ফান সূর্যমুখী দানা কিচ্ছু দেবেন না। কেন ওর মা বাবা খাওয়ার পরে না কোনো কারণবশত ভুলবশত যদি একটা বড় দানা যদি শ্বাসনালীতে বা খাবার থলি গলায় আটকে যায়, সেই বাচ্চা মারা যায়। তো 21টা দিন অন্তত আপনার শুধু দানা দেবেন, দরকার হলে ঘাসের দানা দেন, যেটাকে আমরা কাগনি দানা বলি, সেই দানাটা দেবেন। তারপরে 21 দিন পরে আপনার যে অন্য অন্য খাবার তখন আবার দেবেন, দেখবেন বাচ্চা কোনো প্রবলেম হবে না। তারপরে মাঝে মধ্যে লাইটের আলো হোক, মোবাইলের আলো হোক, বাচ্চাগুলো আমার ঠিকঠাক আছে কিনা, আমার খাবার দু টাইম ধরেন আমি সকালে ধরেন দিচ্ছি আপনার ছোলা দিচ্ছি, দুপুরবেলায় এক ফুটটা দিলাম, এক ফুটটা যখনই দেবো বা সাদা শুধু ভাত দেবো, তার সঙ্গে হজমের ওষুধটা দেবেন দুপুরবেলা। আর সব সময় আমি বলি, সকল আগেও অনেকবার বলেছি, এখনও বলছি, সব সময় চেষ্টা করেন হজমের ওষুধ সব ফুটে ব্যবহার করেন, জলে ব্যবহার করবেন না। এখনও বলছি, আমিও করি, আপনাদেরও বলছি, জলে হজমের ওষুধটা ব্যবহার করবেন না। ওদের যতটা পরিমাণ মতন হজমের ওষুধটা প্রয়োজন ততটা আপনার লাগছে না। আবার এই যে গিটেরও কিন্তু একটা অনেক বড় ভূমিকা আছে বাচ্চা হওয়ার পর, এই গিটের অনেক বড় ভূমিকা আছে, ঠিক আছে। এই এতগুলো সমস্যাগুলো, এই যে বাচ্চা হওয়ার পরে গিট হাঁড়িতে দিয়ে রাখতে হবে, মানে হাঁড়িতে বলছি আপনার খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে, ঠিক আছে। এই দিকগুলো যদি আপনারা ঠিকঠাক মতো রাখতে পারেন, 5টা ডিম দিলে যদি 4টে বাচ্চা ফোটে, আশা করি আপনার 4টে বাচ্চাই সব সুস্থ সবল হবে। কিন্তু আমাদের এগুলো ফলো রাখতে হবে, কোন বাচ্চাটার কি হচ্ছে, কোন বাচ্চাটা। তারপরে আমরা কি করি, অনেক সময় আরেকটা বড় ভুল করি, দেখুন সেটা হচ্ছে ভুলটা কি করি, বাচ্চা মারা গেল, ককটেল পাখির বাচ্চা মারা গেছে, হাঁড়ি হোক বক্স হোক ধরে নিয়ে আমরা ফেলে দিই, তাই তো? এই কাজটাই করি কিন্তু আমরা কিন্তু বাচ্চাটাকে ফলো করি না, যে বাচ্চাটাকে ফলো করি না যে বাচ্চাটাকে ফলো করি না যে আপনার কি হয়েছে, কি কারণে মারা গেল। এটা কিন্তু আমরা কোনো বন্ধুরাই ফলো করেন না। হ্যাঁ, এই জিনিসটা বাচ্চাটা যখন হবে দেখলেন মারা গেছে, ধরবেন, ধরে হাতে বার রাখবেন, রেখে দেখবেন কি কারণে মারা গেছে। অনেক সময় ওর মা বাবা ঠিকঠাক মতন খাইয়েছে কি না, খাবার থলিতে খাবার আছে কি না, খাবার থলিটার কালারটা কি কালো হয়ে গেছে কি না, ঠিক আছে, পটির জায়গাটা আপনার ঠিকঠাক আছে কি না, হ্যাঁ, পটি কোনো এগুলো আমাদের বাচ্চা হওয়ার পরে আমরা কি করি, নিয়ে হাঁড়ির থেকে দেখলাম যে বাচ্চা মরে গেছে, ফেলে দিলাম। কিন্তু এগুলো দেখে আপনাদের আপনাদের দেখতে হবে, বুঝতে হবে যে কি কারণে বাচ্চাটা মারা গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।